আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু টেলিফোনে কথা বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে। দুই দেশের সরকার প্রধান পরস্পরের সঙ্গে কথা বলতে পারেন, এটা তেমন গুরুত্বপূর্ণ বিষয় না। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই দুই নেতা কি নিয়ে কথা বলেছেন এবং কোন পরিস্থিতিতে কথা বলেছেন, এটি হলো গুরুত্বপূর্ণ। তাহলে প্রথমে বলি যে মিস্টার পুতিন এবং মিস্টার নেতানিয়াহু কি নিয়ে আলাপ আলোচনা করেছেন। এ নিয়ে আমরা দুটো বিবৃতি পেয়েছি। একটি বিবৃতি পেয়েছি রাশিয়ার ক্রেমলিনের তরফ থেকে, যেখানে বলা হয়েছে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে মিস্টার ভ্লাদিমির পুতিনের মধ্যপ্রাচ্য বিষয়ে আলাপ আলোচনা হয়েছে, বিশেষ করে গাজার সর্বশেষ পরিস্থিতি, গাজাতে শান্তিরক্ষী মোতায়েন ইত্যাদি প্রসঙ্গ নিয়ে কথা হয়েছে। এরপর যে বিষয়টি নিয়ে কথা হয়েছে সেটি হলো যে ইরানের পারমাণবিক কর্মসূচি। এরপর যে বিষয়টি নিয়ে কথা হয়েছে বলে ক্রেমলিন জানাচ্ছে সেটি হলো যে সিরিয়া পরিস্থিতি। অর্থাৎ gaza, সিরিয়া এবং ইরানের পারমাণবিক কর্মসূচি, এই তিনটি বিষয় নিয়েই বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কথা হয়েছে এবং গভীর কথা হয়েছে বলে বিবৃতিতে বলা হয়েছে। বেনিয়ামিন নেতানিয়াহুর তরফ থেকেও একটা সংক্ষিপ্ত বিবৃতি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে আঞ্চলিক ইস্যুগুলো নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মিস্টার নেতানিয়াহুর আলাপ আলোচনা হয়েছে। এখন তাহলে এটি একটা বিষয় দাঁড়ালো, ডকুমেন্ট হাতে পাওয়া গেল যে মধ্যপ্রাচ্যের যেসব আঞ্চলিক বিষয়গুলো রয়েছে, অর্থাৎ যার সঙ্গে সরাসরিভাবে ইসরায়েল জড়িত রয়েছে, সে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে। কি কথা হয়েছে বা কি দাবি দাওয়া করা হয়েছে, কি চাওয়া হয়েছে সে বিষয়ে কিন্তু স্পষ্ট করে বলা হয়নি। কিন্তু কোন প্রেক্ষাপটে আলাপ আলোচনা হয়েছে সেটা যদি আমরা আলোচনা করি, তাহলে কি আলোচনা দুই নেতার মধ্যে হয়ে থাকতে পারে তার অনেকখানি অনুমান করা যেতে পারে। প্রেক্ষাপট হলো যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটা ভোটাভুটি হওয়ার কথা স্থানীয় সময় সোমবার। এই ভোটাভুটিকে সামনে রেখেই বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে মিস্টার পুতিনের ফোন আলাপ হলো। ভোটাভুটি কি হচ্ছে? ভোটাভুটি হচ্ছে যে আপনারা জানেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা ২০ দফা পরিকল্পনা করেছেন, যার প্রথম দিকের বাস্তবায়নের অংশ হিসেবে ইসরায়েল এবং হামাসের মধ্যে একটা যুদ্ধবিরতি হয়েছে, বন্দি বিনিময় হয়েছে, হামাস তাদের কাছে আটকে থাকা জিম্মিদেরকে ছেড়ে দিয়েছে এবং এই হলো প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আরো অনেক বিষয়গুলো আছে। এই যেমন ধরুন গাজাতে একটা আন্তর্জাতিক স্থিতিশীলতা রক্ষী বাহিনী বা আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের বিষয় রয়েছে। gaza পরিচালনা করার জন্য একটা বোর্ড অফ পিস গঠন করার কথা রয়েছে, যেখানে ডোনাল্ড ট্রাম্প নিজেই এটার নেতৃত্ব দিবেন বলে কথা রয়েছে। এবং এই সময়ে এসে এ বিষয়ে সমর্থন পাওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ যুক্তরাষ্ট্র জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটা প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাবের উপরে সোমবার ভোটাভুটি হওয়ার কথা রয়েছে। ঘটনা এখানে শেষ নয় কিন্তু।
একটা বিকল্প প্রস্তাব উত্থাপন করেছে রাশিয়াও। রাশিয়া বলছে যে ডোনাল্ড ট্রাম্প যে শান্তিরক্ষী বাহিনীর কথা বলেছেন, এই শান্তিরক্ষী বাহিনী যদি সেখানে গঠন হয় তাহলে এরা কার নিয়ন্ত্রণে থাকবে, কোন বডি এদেরকে নিয়ন্ত্রণ করবে, নজরদারির আওতায় রাখবে, এরা কার আন্ডারে কাজ করবে, এসব বিষয়গুলো পরিষ্কার নয়। সুতরাং রাশিয়া মনে করে যে এই যে আন্তর্জাতিক বাহিনী যেটি গঠন করা হচ্ছে এটি আসলে তেমন একটা কাজে আসবে না। ফলে রাশিয়ার তরফ থেকে এরই মধ্যে জাতিসংঘের মহাসচিবকে অনুরোধ করা হয়েছে যেন এর একটা বিকল্প খুঁজে দেখা যায়, এর বিকল্প কি হতে পারে। আপনারা জানেন যে এরই মধ্যে সৌদি আরব, জর্ডান, মিশর, কাতার, আরব আমিরাত, তুরস্ক, পাকিস্তান এবং ইন্দোনেশিয়া যুক্তরাষ্ট্রের এই প্রস্তাবকে সমর্থন করেছে। কিন্তু মধ্যপ্রাচ্যের আরও যে দেশ, এই যেমন ধরুন ইরান, এর বাইরে এই যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য চীন এবং রাশিয়া, তারা কিন্তু যুক্তরাষ্ট্রের এই প্রস্তাবের পক্ষে নেই বলেই এখনো পর্যন্ত তাদের বিবৃতি, তাদের আচার আচরণ, কথায় বোঝা যাচ্ছে। দ্বিতীয় যে বিষয়টি রাশিয়ার তরফ থেকে আপত্তি তোলা হয়েছে, তারা বলছে যে দুই রাষ্ট্র সমাধানের বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবে কোনো কিছু বলা হয়নি। ফলে এই যে আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে এই গাজা সমস্যার সমাধান করার জন্য সেখানে দুটো রাষ্ট্র গঠন করতে হবে, একটি হলো অ-ইহুদি আরব রাষ্ট্র ফিলিস্তিন বা প্যালেস্টাইন এবং একটা ইহুদি রাষ্ট্র ইসরায়েল, এটির ব্যাপারে বিস্তারিত কোনো কিছু বলা হয়নি। আবার আরব দেশগুলোর চাপে ডোনাল্ড ট্রাম্প যে প্রস্তাব দিয়েছেন সেই প্রস্তাবে বলা হয়েছে যে এইসব যেসব বিষয়গুলো এখন আলোচনায় আছে এবং যেসব উদ্যোগ নেওয়া হচ্ছে তার মাধ্যমে একটা দ্বিরাষ্ট্র সমাধানের বা একটা রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে পরিস্থিতি যেতে পারে বলে এক ধরনের আশাবাদ সেখানে রাখা হয়েছে। কিন্তু রাশিয়ার অবস্থান হলো আরো স্পষ্ট, আরো কড়াকড়ি, যে রাশিয়া বলছে দুই রাষ্ট্র সমাধান করতে হবে, এই ব্যাপারে বিস্তারিত কোনো কিছু বলা নেই। আবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন যে তিনি থাকতে তিনি ফিলিস্তিনকে একটা আলাদা রাষ্ট্র হতে দেবেন না, অর্থাৎ দুই রাষ্ট্র সমাধানের বিরুদ্ধে তার অবস্থান স্পষ্ট এবং এরই মধ্যে দুই রাষ্ট্র সমাধান যেন না হতে পারে তার জন্য যা যা করা দরকার সবকিছুই তিনি করেছেন। তাহলে আমরা কি এটা অনুমান করে নেব যে এই আলোচনায় যতগুলো প্রসঙ্গ এসেছে ইসরায়েলের তরফ থেকে এই দ্বিরাষ্ট্রের বিষয়টি মিস্টার পুতিনের সঙ্গে আলোচনায় সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে? আমরা জানি না, কারণ এই তথ্যটি আমাদের কাছে নেই। এখন জাতিসংঘ যে কাজটি করেছে সেটি হলো যে তারা এই দুটো প্রস্তাবের উপরই ভোটাভুটির আয়োজন করছে। একটা হলো যুক্তরাষ্ট্রের প্রস্তাব, আরেকটা হলো রাশিয়ার প্রস্তাব।
এখন জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নিয়ম হলো যে কোনো প্রস্তাব যদি সেখানে পাশ হতে হয় তাহলে 9টি ভোট পেতে হবে এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা 15টি, স্থায়ী সদস্য 5টি আর বাকি 10টি হলো অস্থায়ী সদস্য যারা 2 বছরের জন্য নির্বাচিত হয়। এখন স্থায়ী যে 5 সদস্য রয়েছে তাদের প্রত্যেকের ভোট পেতে হবে কোনো একটি প্রস্তাব পাশ হওয়ার জন্য। যদি এই 5টি স্থায়ী সদস্য রাষ্ট্র রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্স, এদের কেউ যদি ভেটো দেয় কোনো একটা প্রস্তাবে তাহলে সেটি বাদ হয়ে যায়। তাহলে এখন এই যে প্রস্তাব উত্থাপিত হচ্ছে এর ভবিষ্যৎ কি হতে পারে? সহজ সরল চোখে দেখা যাচ্ছে যে যেহেতু ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবটিতে চীন এবং রাশিয়ার আপত্তি রয়েছে, তাহলে তাদের সমূহ সম্ভাবনা আছে যে তারা ভেটো দিয়ে দিতে পারে। তাই এই দুই দেশ যদি ভেটো দেয় তাহলে এই প্রস্তাব পাশ হচ্ছে না। আবার ধরুন রাশিয়ার যে প্রস্তাব রয়েছে সেই প্রস্তাবে তাহলে যুক্তরাষ্ট্র যদি ভেটো দিয়ে দেয় তাহলে রাশিয়ার প্রস্তাবও পাশ হচ্ছে না। তাহলে কি এই প্রস্তাব সেখানে একটা অসম্ভব প্রস্তাবে রূপান্তরিত হয়ে যেতে পারে? আমরা জানি না। এই যে নেগোসিয়েশনগুলো হচ্ছে, ফোন আলাপ ইত্যাদি ইত্যাদি, এর মধ্য দিয়ে কাদের কি অবস্থান হলো, কে কি অবস্থান থেকে সরে এসেছে সেটি ভোট না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না। সুতরাং জাতিসংঘে সোমবারে এই যে ভোটাভুটি হচ্ছে এটি গাজার ভাগ্য নির্ধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভোটাভুটি হচ্ছে এবং এই পরিস্থিতিতে এসে বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে মিস্টার পুতিনের কথোপকথন অবশ্যই মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই সবাই মনে করছেন। আপনাদের কি ধারণা? সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।